বিসমিল্লাহি রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পঙ্কজ কোম্পানির 250 ওয়াটের একটি সেট, মেটাল
সেটের অনেক প্রেশার এগুলা, যে চালাইছেন এরা বুঝতে পারবেন। ভিতরের অংশ দেখেন, এই 250 ওয়াট বর্তমানে 500-র মতন, শুধু ট্রানজিস্টারগুলো কম, কিন্তু 500-র মতন আউটপুট এবং ট্রান্সফর্মার 500-তে যেরকম আছে সেম এরকমই। যারা পঙ্কজ কোম্পানির সেট চালাইছেন তারা অবশ্যই বুঝেন, জানেন। অরিজিনালি আছে সব কিছু, হ্যাঁ, কোনো চেঞ্জ করা হয় নাই। এই দেখেন রানিং, কোনো সমস্যা নাই। আমাদের কাছে অনেক সেট আছে, যে কোনো সেটের প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। লাল বডি, কোনো কাজকাম করা হয় নাই।